So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো লোকা বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা আমার ব্যাপক লেগেছে। মানে এই সিনেমাটা অনেক দিন আমার মধ্যে ছিল। এই সিনেমাটা আমি দেখেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে এবং তারপর থেকে আমার ঠিকঠাক রিভিউ করা হয় নাই। ভাবছিলাম যে কিভাবে স্টার্ট করব বা কিভাবে বলবো। আমি বলবো না যে এটা খুবই একদম মাস্টার ক্লাস বা এক্সট্রাঅর্ডিনারি সিনেমা হয়েছে, বাট এই সিনেমাটা পার্টিকুলারলি ওই এক্সাম্পলগুলো সেট করে যেগুলো নিয়ে না বলিউড সবসময় নাক সিটকায়। এরা 20 কোটি 30 কোটির মধ্যে যে জিনিসগুলো ডেলিভার করে দেওয়া যায়, তারা তাদের মানে ওই ভাবনা চিন্তাটাই আসে না। মানে কি হয় না, ট্যালেন্টের থেকে পয়সার প্রাধান্যতা যেখানে বেশি থাকে, যেখানে একটা অ্যাক্টারেরই ফিজ 100 কোটির কাছাকাছি হয়ে যায়, সেখানে সিনেমা তো হয় না, সেখানে মানে অন্য কিছুই তৈরি হয়। এটাই হয়ে গেছে ব্যাপার। তো লোকা সিনেমাটা যারা দেখোনি তাদেরকে মাস্ট রেকমেন্ডেশন রইলো, এই সিনেমাটা তোমরা দেখোই দেখো। দুর্দান্ত একটা সিনেমা হয়েছে। সিনেমাটাকে প্রডিউস করেছে হচ্ছে দুলকার সালমান, যার কাজ নিয়ে তো আর কিছু এক্সট্রাঅর্ডিনারি বলার নেই। সে সবসময় বাছাই করা কাজ করে এবং দুর্দান্ত কাজ করে। এই সিনেমার মেন যে প্রোটাগনিস্ট সে হচ্ছে কল্যাণী প্রিয়দর্শিনী। তার আমি এর আগে প্রিভিয়াসলি কোনো কাজ দেখিনি, বাট তাকে থ্রু আউট সিনেমা জুড়ে যেরকম লেগেছে দেখতে, মানে তার জাস্ট ফ্যান হয়ে গেছি আমি। তাকে যেরকম ভাবে প্রেজেন্ট করেছে, যেরকম তার অ্যাক্টিভিটি, সেই ক্যারেক্টারটাকে যেভাবে সে পুল অফ করেছে এক একটা সিনের মধ্যে, তো সেটা সত্যি দুর্দান্ত। এই সিনেমার কনসেপ্ট ব্যাপক, ভিজুয়ালি এই সিনেমাটা দুর্দান্ত সিনেমা। এবং এছাড়াও এই সিনেমার কিছু কিছু কনসেপ্ট আছে, মানে এই সিনেমার কনসেপ্টটা যেটা কখনো জোর করে মনে হচ্ছে না যে একটা সুপার হিরো ফিল্ম বানানোর জন্য তারা জোর করে এই জিনিসগুলোকে করছে, এরকম কিন্তু কিছু নয়। সবকিছু কিন্তু অর্গ্যানিক্যালি এগোবে এবং ভিজুয়ালি সিনেমাটা তোমাদেরকে অনেক বেস্ট কিছু ডেলিভার করবে। সিনেমায় অর্ধেক জিনিস র মেটেরিয়ালে শুট করা হয় এবং কম বাজেট বা স্বল্প বাজেটের মধ্যেও কিভাবে ভালো জিনিস ডেলিভার করতে হয়, সেই ভালো ফিল্ম মেকার হলে সেই জিনিসটাও যে শেখা যায় এইরকম সিনেমা থেকে, সেটাও বুঝিয়ে দেবে। এছাড়া তোমরা যদি লিও দেখে থাকো, লিওতে দেখবে কোরিওগ্রাফার স্যান্ডি যে শুরুর দিকে একদম পারফরমেন্স দেয় অ্যাজ এ ভিলেন হিসাবে দুর্দান্ত। তো সেরকমই একটা মানে সেই জিনিসটাকে লোকেশ ভালো করে এক্সিকিউট করতে পারে না, এটা আমরা সকলেই জানি। বাট এই সিনেমাতে তাকে যেভাবে ব্যবহার করেছে, তার লুকটাই এমন এত ডেঞ্জারাস এবং তাকে যেভাবে ব্যবহার করেছে সেটা মারাত্মক ছিল। মানে থ্রু আউট সিনেমার জন্য মধ্যে যখন যখন সেই চরিত্রটা আমাদের সামনে আসে, জাস্ট ফাটিয়ে রেখে দেয়। সিনেমার ইন্টারভেল ব্লক থেকে শুরু করে সিনেমার ক্লাইম্যাক্স প্রত্যেকটা প্রচন্ড এঙ্গেজিং। সিনেমা থেকে মানে কখনো চোখ সরবেই না। এছাড়াও সিনেমার ফার্স্ট হাফের একদম গোড়ার দিকটা একটুখানি ক্যারেক্টারগুলো বিল্ড আপ দিতে মানে তোমাদের একটুখানি সময় লাগবে, বাট যখন এই সিনেমার একদম পিক আপ মুভমেন্টটা আসবে একদম ফার্স্ট হাফের আগে থেকে, তারপর থেকে সিনেমাটা একটা আলাদাই জাম্প নেওয়া শুরু করে দেবে। এছাড়া সিনেমার পার্শ্ব চরিত্রগুলো ব্যাপক, সিনেমার মধ্যে কিছু কিছু ক্যামিওজ আছে যেগুলো একদম প্রপার টাইমে যতটুকু দরকার ততটুকু তাদেরকে ব্যবহার করা হয়েছে। সিনেমার একদম পোস্ট ক্রেডিট সিনে একটা ক্যামিও আছে যেটাও কিন্তু পয়সা বাসুল ক্যামিও। তো কমপ্লিট একটা ভালো সিনেমা, এটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। দুর্দান্ত একটা সিনেমা হয়েছে, এখনো হয়তো খুব স্বল্প জায়গাতে এই সিনেমাটা চলছে। একটা ব্যাপক সিনেমা, মিরাইয়ের সাথে সাথে এই সিনেমাটাও দেখে ফেলো। একদম ফিকশন, একদম proper extraordinary super hero based film এটা। তো যাই হোক, তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.